তারিখ থেকে কিন্তু চরমোনাই মাহফিল শুরু হতে যাচ্ছে। তবে এবার মাহফিল অন্যরকম হতে যাচ্ছে, কেননা এর আগে আমরা দেখেছি এই মাহফিলে শুধুমাত্র চরমোনাইপন্থী কিন্তু যারা তারাই কিন্তু এটাতে শরিক হয়েছে, তারাই কিন্তু গিয়ে থাকে এবং সেখানে গিয়ে কিন্তু অনেকে ভালো হয়ে আসছেন আমরা দেখেছি। তবে এবার একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, অর্থাৎ এবার জামাতে ইসলাম সহ আরো ৮টি দল যে যোগ হয়েছে তাদেরও একটা যাওয়ার কিন্তু আশা রয়েছে চরমোনাইকে ঘিরে, অর্থাৎ তারাও কিন্তু এই মাহফিলে যোগদান করবেন এবং বক্তব্য রাখবেন, এরকম একটা আশা শোনা যাচ্ছে। এর আগে আমরা দেখেছি চরমোনাই মাহফিলগুলোতে সাধারণত জামাত সবসময় বিপরীতে কাজ করছে, শুধু জামাত নয় আর অন্যান্য দলগুলো যে থাকে তারা কিন্তু বিপরীতে কাজ করে এসে, কিন্তু এবারে একটু ভিন্ন প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে, অর্থাৎ ইসলামিক জোটগুলো যেগুলো রয়েছে সবাই কিন্তু এক হয়ে এবার চরমোনাই মাহফিলে কিন্তু অংশগ্রহণ করবে বলেও আশাবাদী করছে। আর ইতিমধ্যে কিন্তু দাওয়াতের বিষয়টা জামাত ইসলামের থেকেও চরমোনাই থেকে কিন্তু জামাতেরকে দাওয়াতের কথা উল্লেখ আসছে। সুতরাং বলা চলে যে এবার চরমোনাই মাহফিল আরো কানায় কানায় পূর্ণ হবে। যেহেতু যারা যাননি এর আগে কখনো তারা হয়তো জানেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো দেখেছেন কিভাবে মানুষ সেখানে আসে এবং একটার পর একটা বেশি উল্লেখযোগ্য সবচেয়ে এখানে সেটা হলো জিকির। রাতভর অনেক জিকির হয়ে থাকে, তারপর দিনের বেলা হয়তো বক্তব্য হয়ে থাকে, তারপর একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, অর্থাৎ হাজার হাজার মুসল্লির ইমাম কিন্তু একজন হয়, যেটা বিশ্ব ইজতেমায় আমরা দেখি না, কারণ বিশ্ব ইজতেমায় খণ্ড খণ্ড করে নামাজ আদায় করা হয়। কিন্তু এই চরমোনাই নদীর পাড়ে রাস্তা থেকে একটু দূরে ইমাম থাকে এবং তারপরে কিন্তু মুসল্লি থাকে, অর্থাৎ বলা চলে যে একজন ইমামের নেতৃত্বে হাজার হাজার কিন্তু মুসল্লি নামাজ আদায় করে থাকে, যেটা আমি বিগত বছরগুলোতে দেখে আসছি। আমি সেখানে গিয়েছিলাম এবং নামাজ আদায় করেছি এবং দেখেছি সত্যিকার অর্থে। এর আগে আমরা দেখেছিলাম বিভ্রান্ত সৃষ্টি হতো জিকিরে জিকিরে, কেন এই জিকির বা এরকম হয়ে থাকে, অনেকের মধ্যে এটা কিন্তু হয়ে থাকে। আমার নিশ্চয়ই আমি দেখেছি নামাজ আদায়রত অবস্থায় একজন কিন্তু এই জিকিরি করতে যেয়ে ফ্যানের সাথে একটু সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু তাদের একটা ভলেন্টিয়ার যে থাকে সত্যি অর্থে অসাধারণ। এই শৃঙ্খলাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, শৃঙ্খলা অসাধারণ। তারা যেভাবে মানে যানজট যেন সৃষ্টি না হয়, কিভাবে মানুষ আসবে, কিভাবে যাবে, কার কখন কি প্রয়োজন হবে, কোথায় গেলে মানুষের সাহায্য পাওয়া যাবে, এই দিকগুলো সত্যিকার অর্থে আপনি যদি একবার হলেও গিয়ে থাকেন ওখানে বা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বা যাবেন, তাহলে হয়তো বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। আর সেখানে কিন্তু খাবারের মান, অনেকে হয়তো বা একা যেতে পারেন বা বন্ধুদেরকে নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু খাবারের একটা বিষয় রয়েছে। লঞ্চে কিন্তু খাবারের ব্যবস্থা থাকে, অর্থাৎ দূর প্রান্ত থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু আসে লঞ্চ করে, সেই লঞ্চ প্রায় 3 দিন থাকে। আবার সেই লঞ্চগুলোতে কিন্তু খাবার বিক্রি করা হয়, অর্থাৎ খাবারের মান টাকার বিষয় যদি বলি তাহলে হয়তো বা 100 টাকা প্লেট, পেট চুক্তি খাওয়া এরকম হয়ে থাকে। আর যদি কেউ সম্মিলিতভাবে যান, গ্রামের বা অন্য অন্য জেলা থেকে কিন্তু এসে থাকে, তারা কিন্তু একসাথে কিন্তু রান্না করে এবং সেখানে কিন্তু খাবার খেতে হয়, সেক্ষেত্রে তাদের ভিন্নতা। কিন্তু আপনি যদি একা যান বা দুজন যদি যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার রান্না করা খাবার আপনি লঞ্চগুলোতেই কিন্তু পেয়ে যাবেন এবং খুব অল্প দামে। এবং অনেক অনেক দোকানপাট কিন্তু সেখানে ওঠে। অর্থাৎ বলা চলে যে অনেক ভালো, মানে বিশ্ব ইজতেমার পরেই এটার স্থান মনে হয় হবে। তো সেক্ষেত্রে এখানেও অনেক ভালো ভালো কাজ হয়ে থাকে যদি আপনি নিয়ত যদি ভালো হয়ে থাকে। তো একবার হলেও ঘুরে আসতে পারেন। এবার জামাত ইসলাম সহ ইসলামিক আটটি দল হয়তো সেখানে যেতে পারে এবং ভালো আলোচনা সভা হবে, গুরুত্বপূর্ণ বয়ানও হয় সেখানে। যদি সেই বয়ানগুলো আপনি গুরুত্ব সহকারে শোনেন, তাহলে আপনি বিষয়টা কেমনভাবে দেখছেন তার উপর নির্ভর করে। তবে আগে আমরা দেখেছি জামাতেরা কিন্তু তারা সবসময় এর বিপরীতে থেকেছে। তবে এবার একটু আলাদা ভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি। তবে এবার কোন কোন দল যাবে তা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে।